এই মুহূর্তে আপনি যেখানে আছেন, হয়তো বসে, শুয়ে কিংবা দাঁড়িয়ে ইউটিউব কিংবা ফেসবুক ব্রাউজ করছেন, কিন্তু দূরে কোথাও মধ্যপ্রাচ্যের বুকে একটা আগুন জ্বলছে।
மேல ஒன்று இருந்தது. நீ இப்ப பார்க்கலையா?
Eight. And liftoff of Space Shuttle Atlantis, the final visit to enhance the vision of.
Bypass across the board, Scooter, no action.
না, এটা কোনো সাধারণ যুদ্ধ না। এটা ইরান ইসরায়েল সংঘাত, একটা সংঘাত যেটা শুধু দুইটা দেশের নয়, এটা পুরো দুনিয়ার নিরাপত্তা, অর্থনীতি, এমনকি আপনার জীবনের সাথেও জড়িয়ে আছে। প্রশ্ন হলো, এই সংঘাত আসলে কি? কেন ইরান আর ইসরায়েল এমন চরম শত্রু? আর এই দুই দেশের যুদ্ধের আগুন কেন পুরো বিশ্বকে গিলে ফেলতে পারে? ইরান ইসরায়েল সংঘাত এটা কোনো নতুন ঘটনা না। বহু বছর ধরে এই দুই দেশের মধ্যে চলছে ঠান্ডা লড়াই, গুপ্ত হামলা, সাইবার যুদ্ধ আর প্রক্সি মিলিশিয়ার মাধ্যমে প্রতিশোধের খেলা। কিন্তু আজ এই সংঘাত একটা নতুন ভয়াবহ রূপ ধারণ করেছে। ইসরায়েল সরাসরি আঘাত করেছে ইরানের নিউক্লিয়ার ফ্যাসিলিটি আর মিসাইল লঞ্চারের উপর। আর ইরান পাল্টা হামলায় ছুড়েছে শত শত ড্রোন আর ব্যালিস্টিক মিসাইল। এখন এটা আর কোনো ছায়াযুদ্ধ না, এটা এখন স্পষ্ট সরাসরি যুদ্ধ। আর আমরা বাকি বিশ্ব প্রতিটি কম্পনে কেঁপে উঠছি। এই ভিডিওতে আমরা খুঁজে দেখব কেন এই যুদ্ধ এত জটিল, কারা আসলে এই লড়াইয়ের পেছনে, সরকারের বাইরেও কি কারো হাত আছে, এই যুদ্ধ কিভাবে বদলে দিচ্ছে বিশ্ব রাজনীতি, তেল বাজার, এমনকি নিউক্লিয়ার চুক্তিগুলো। আমরা প্রধান তিনটা দিক থেকে এই যুদ্ধকে বিশ্লেষণ করব। এক, সরকারের বাইরের শক্তির ভূমিকা, যেমন গোপন সংগঠন, মিলিশিয়া এবং প্রক্সি বাহিনী। দুই, শ্যাডো ওয়ার নামে পরিচিত এক অদৃশ্য কৌশলগত সংঘাত, যেখানে প্রকাশ্যে কিছুই ঘটে না, কিন্তু পেছনে সব বদলে যায়। তিন, এই সংঘাতের বৈশ্বিক প্রভাব, অর্থনীতি, নিরাপত্তা, জ্বালানি বাজার এবং জনগণের মনের মধ্যে তৈরি হওয়া ভয়।
আমরা বুঝতে চেষ্টা করব কেন ইরানের আইআরজিসি হয়ে উঠেছে মধ্যপ্রাচ্যের ছায়া সেনাবাহিনী, কেন ইসরায়েলের নিরাপত্তা বাহিনী নিজেদের অস্তিত্ব রক্ষার নামে প্রায়শই ঝুঁকি নেয় সীমানার বাইরেও। আর এখানেই আসে সেই ভয়ঙ্কর বাস্তবতা। এই যুদ্ধ শুধু দুই দেশের মধ্যে সীমাবদ্ধ না, এটা ছড়িয়ে পড়েছে হিজবুল্লাহ, হামাস, এমনকি হুতি বিদ্রোহীদের মতো প্রক্সি গ্রুপগুলোর মাধ্যমে। আর পুরো অঞ্চলে গড়ে উঠেছে দুইটা শক্তি কেন্দ্র, একদিকে ইরান, হিজবুল্লাহ ও হুতিদের নিয়ে গঠিত অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স, অন্যদিকে ইসরায়েল, আমেরিকা আর আরব বন্ধুদের নিয়ে তৈরি আব্রাহাম অ্যাকর্ডস প্লাস। এটা শুধু অস্ত্রের লড়াই না, এটা ভাবনার যুদ্ধ, বিশ্বাসের যুদ্ধ, ভবিষ্যতের যুদ্ধ। তাহলে এখন প্রশ্ন, আমরা কি এই সংঘাতকে বুঝে শান্তির পথ খুঁজে নিতে পারি, নাকি অন্ধকারে ডুবে যাব আরেকটি বিশ্বব্যাপী সংকটের মধ্যে? এই ভিডিওর শুরুতেই আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি, চলুন একসাথে খুঁজি এই সংঘাতের অজানা দিকগুলো। চলুন বুঝি কে কিভাবে খেলছে এই ভয়ঙ্কর গ্র্যান্ড স্ট্র্যাটেজি নামের দাবার খেলা। আমরা যখন যুদ্ধ বলি, তখন আমাদের চোখের সামনে ভেসে ওঠে দুটো দেশের সেনাবাহিনীর সংঘর্ষ, ট্যাঙ্কের গর্জন আর যুদ্ধ বিমান ছুটে যাওয়া। যেমন কয়েকদিন আগে ইন্ডিয়া আর পাকিস্তান যুদ্ধ করল।
কাশ্মীরে সন্ত্রাসী হামলার জেরে পাকিস্তানে হামলা চালায় ভারত। তবে এই সংঘাতে উল্লেখযোগ্য মাত্রায় ক্ষতির সম্মুখীন হয় নয়াদিল্লি।
কিন্তু যদি আমি বলি ইরান ইসরায়েলের সংঘাতের পেছনের মূল খেলোয়াড়রা কোনো দেশের সরকারই না, তাহলে? এই সংঘাতটা অনেক গভীর, অনেক ছায়াময়। এখানে অদৃশ্য শক্তি, প্রক্সি বাহিনী এবং এমন সব সংযোগ যেগুলো বুঝতে পারলে আপনি শিউরে উঠবেন। এই অধ্যায়ে আমরা জানব কে আসলে চালাচ্ছে এই যুদ্ধের আসল গেম প্ল্যান, কিভাবে ছায়ার আড়ালে থাকা শক্তিগুলো পুরো মধ্যপ্রাচ্যকে নাচাচ্ছে, আর এই অদৃশ্য যুদ্ধের আঁচ আপনি আমি কিভাবে টের পাচ্ছি আমাদের অর্থনীতি, নিরাপত্তা, এমনকি মানসিকভাবে। এই যুদ্ধ শুধুই ইরান বনাম ইসরায়েল না, এটা একটা জটিল শক্তির যুদ্ধ, যেখানে নাম আছে কিন্তু মুখ নেই। একদিকে ইরানের আইআরজিসি আর কুদস ফোর্স, অন্যদিকে ইসরায়েলের মোসাদ, আইডিএফ আর শিনবেত। তাদের সাথে যুক্ত আছে হিজবুল্লাহ, হামাস, হুথি, এমনকি শিয়া মিলিশিয়া। তারা সবাই নিজেদের মতো করে খেলে যাচ্ছে, কিন্তু তাদের চূড়ান্ত লক্ষ্য একটাই: ক্ষমতা, নিরাপত্তা আর প্রভাব বিস্তার।
ইরানের আইআরজিসি উনিশশো উনআশি সালের বিপ্লবের পর গঠিত হয়েছিল।
In nineteen seventy-nine, a revolution topples Iranian ruler Shah Mohammad Reza Pahlavi, and with that, a monarchy of more than two thousand five hundred years.
তারা এখন আর শুধু সৈন্যবাহিনী নয়, তারা একটা ছায়া সরকার, যাদের হাতে পড়ে ইরানের অর্থনীতি, রাজনীতি, এমনকি বিদেশ নীতি পর্যন্ত। এদের বাজেট প্রায় তিন দশমিক আট বিলিয়ন ডলার, যা ইরানের পুরো সামরিক বাজেটের সাতত্রিশ শতাংশ। কিন্তু মূল কারিগর হচ্ছে কুদস ফোর্স, আইআরজিসি এর এক্সপোর্ট ডিপার্টমেন্ট। হ্যাঁ, ঠিক শুনেছেন, তারা বিপ্লব এক্সপোর্ট করে। তাদের টার্গেট হিজবুল্লাহকে লেবাননে শক্তিশালী করা, হামাস, প্যালেস্টাইন ইসলামিক জিহাদ পিআইজে কে ফান্ড দেওয়া, হুথিদের ইসরায়েলে ড্রোন হামলা চালানো। এরা শুধু প্রশিক্ষণই দেয় না, দেয় অর্থ, অস্ত্র, গোপন গোয়েন্দা তথ্য আর কৌশল। কুদস ফোর্স এর হাত ধরেই সাত অক্টোবর দুই হাজার তেইশে হামাস ইসরায়েলে আক্রমণ করে বলে সন্দেহ করা হয়। কিন্তু ইসরায়েল কি চুপ করে বসেছিল? ইসরায়েলের গোটা নিরাপত্তা ব্যবস্থাটাই তৈরি হয়েছে একটাই বিশ্বাসকে কেন্দ্র করে, আমরা যদি আগেই আঘাত না করি তাহলে আমরা টিকে থাকতে পারবো না। এই বিশ্বাস থেকে জন্ম নেয় মোসাদ, গোপন গোয়েন্দা সংস্থা, শিনবেত, দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা, আইডিএফ, সশস্ত্র বাহিনী। এরা ইরানের মতো কিছুকে মেনে নিতে পারে না, বিশেষ করে যদি তারা নিউক্লিয়ার অস্ত্র বানাতে চায়। তাই দুই হাজার পঁচিশ সালের জুন মাসে ইসরায়েল সরাসরি ইরানের নিউক্লিয়ার সাইট আর মিসাইল লঞ্চার ধ্বংস করে দেয়। কিন্তু ইরান তো একা না। এই যুদ্ধে সবচেয়ে রহস্যময় অংশ হচ্ছে প্রক্সি গ্রুপগুলো, Hezbollah, Hamas, Palestine Islamic Jihad P I J আর ইয়েমেনের হুথি মিলিশিয়া, সবাই জড়িত। কিন্তু প্রত্যেকের নিজস্ব এজেন্ডা আছে। হিজবুল্লাহ লেবাননের ভিতর শিয়া মিলিট্যান্ট গ্রুপ, আইআরজিসি এর সবচেয়ে বিশ্বস্ত মিত্র। কিন্তু তাদেরও সীমাবদ্ধতা আছে। দুই হাজার চব্বিশ সালে বড় ক্ষতির পর তারা দুই হাজার পঁচিশ সালে সীমিতভাবে অংশ নেয়।
হামাস আর প্যালেস্টাইন ইসলামিক জিহাদ পিআইজে, যদিও তারা সুন্নি, তবুও ইরানের কাছ থেকে নেয় অর্থ, অস্ত্র। তাদের টার্গেট ইসরায়েলের দখলদারিত্বের বিরুদ্ধে লড়াই করা। আর হুথি বিদ্রোহীরা, তারা ইয়েমেনে সৌদির বিরুদ্ধে যুদ্ধ করলেও ইরানের নির্দেশে ইসরায়েলেও ড্রোন ছুড়েছে। কিন্তু তারা কি ইরানের পুতুল? না, তারা অনেক সময় নিজস্ব স্বার্থে কাজ করে, যা ইরানের প্ল্যানকে উল্টে দিতে পারে। পুরো অঞ্চলে এখন তৈরি হয়েছে দুইটা স্পষ্ট camp, Axis of Resistance, Iran, Syria, Hezbollah, Hamas, Houthi. লক্ষ্য ইসরায়েল আর পশ্চিমা প্রভাবকে থামানো, Abraham Accords plus. Israel, America, U A E, Bahrain, Morocco, মিশর, জর্ডান। লক্ষ্য ইরানকে রুখে দেওয়া এবং অর্থনৈতিক শক্তি বৃদ্ধি করা। এই দুই ক্যাম্প কেবল অস্ত্র নিয়ে দাঁড়িয়ে নেই, তারা ডিপ্লোম্যাসি, মিডিয়া, এমনকি অর্থনৈতিক সম্পর্ক দিয়েও যুদ্ধ করছে। এই অধ্যায়ে আমরা দেখেছি এই যুদ্ধটা শুধু রাষ্ট্র বনাম রাষ্ট্র না, এটা এক ছায়া যুদ্ধ, এক কৌশলগত দাবার খেলা, যেখানে প্রত্যেক চালেই হতে পারে বিপর্যয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই প্রক্সি বাহিনীগুলোর স্বাধীনতা কি ইরানের জন্য বিপদ তৈরি করছে? ইসরায়েল আগ্রাসন কি তাকে নিঃসঙ্গ করছে বৈশ্বিক রাজনীতিতে? এই প্রশ্নগুলোর উত্তর লুকিয়ে আছে পরবর্তী অধ্যায়গুলোতে। আপনি হয়তো ভাবছেন, ইরান আর ইসরায়েল যুদ্ধ করলেই তো সব শেষ, তাই না? কিন্তু এই সংঘাতের পেছনে রয়েছে এক অদৃশ্য যুদ্ধ, যাকে অনেকেই বলে শ্যাডো ওয়ার। যুদ্ধ কিন্তু সরাসরি না, আক্রমণ কিন্তু পেছনের ছায়ায়। একটা খেলা যেখানে সবাই সতর্ক, কিন্তু সবাই বুকে আগুন নিয়ে। এই যুদ্ধের আধুনিক মোড়কে আছে এক ধারণা, যার নাম ম্যাট টু পয়েন্ট ও। সুনামি ধ্বংসের বদলে একটা ছোট খেলা বা সাইবার হামলা, গুপ্তচর বৃত্তি, ধ্বংসাত্মক স্যাবোটাজ আর হত্যাকাণ্ড দিয়ে পরিচালিত হয়। আপনি হয়তো শুনেছেন কোল্ড ওয়ার এর মিউচুয়ালি অ্যাসোর্ড ডিস্ট্রাকশন, যেখানে দুই মহাশক্তি জানত সরাসরি যুদ্ধ হলে সবাই ধ্বংস হবে, তাই যুদ্ধ এড়িয়ে চলে। কিন্তু এখন দেখুন আজকের ম্যাট টু পয়েন্ট ও, এখানেও কেউ পুরোপুরি ধ্বংস করতে চায় না, কিন্তু একে অপরের প্ল্যান নষ্ট করতে চায়, ব্রেকডাউন করে দেয়।
দুই হাজার দশ সালে ইসরায়েল আমেরিকার সহযোগিতায় ইরানের নিউক্লিয়ার সাইটে চালানো হয়েছিল Stuxnet cyber attack.
Penetrate some of the world's most advanced computer security. The first cyber weapon, say experts, to threaten to damage targets.
এই হামলায় ইরানের কেন্দ্রীয় uranium সমৃদ্ধকরণ প্রকল্প প্রায় থেমে গিয়েছিল।
Networm infects systems through a U S B key, then goes on the hunt for specific. Cyber strategists like Gadi Evron say the Stuxnet worm is so formidable it almost certainly has to have state backing.
This would require a lot of resources on the level of a nation state.
এটাই হলো ম্যাট টু পয়েন্ট ও এর বাস্তব রূপ, ধ্বংসাত্মক কিন্তু ছায়ার আড়ালে। ইরান সরাসরি যুদ্ধে ঝুঁকতে চায় না। কেন? কারণ ইসরায়েলের সামরিক শক্তি ইরানের তুলনায় অনেক বড়। তাই তারা আড়ালে বসে নিজেদের প্রক্সি বাহিনী ব্যবহার করে।
That is going to bring the conflict directly to Iran, why they have cultivated this network of proxies.
গাজায় হামাসের হামলাগুলো ইরানের ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধের অংশ, কিন্তু প্রক্সি হিসেবে তাদের নিজস্ব রাজনীতি ও প্রয়োজনে পরিচালিত। আর ইয়েমেনের হুথিরা সৌদি আরবের সঙ্গে যুদ্ধে মগ্ন থাকলেও ইসরায়েলেও ড্রোন হামলা চালায়। ইসরায়েল এই প্রক্সি বাহিনীকে লক্ষ্য করে নিয়মিত স্ট্রাইক চালায় সিরিয়ায় প্রভাবশালী মিলিশিয়া আর লেবাননের হিজবুল্লাহর লক্ষ্যে। দুই হাজার চব্বিশ সালের অক্টোবর মাসে হিজবুল্লাহর বড় ক্ষতি ইরানের প্রক্সি নেটওয়ার্ককে দুর্বল করে দেয়। এতে ইসরায়েলের হাতে ক্ষমতা আসতে শুরু করে। এই পুরো খেলা দেখায় প্রক্সি যুদ্ধ কতটা জটিল, লোকাল স্বার্থ আর বড় শক্তির আদেশের টানাপোড়েন। দুই পক্ষই মাঝে মাঝে এমন পদক্ষেপ নেয় যা ব্রিঙ্কম্যানশিপ নামে পরিচিত, অর্থাৎ সীমার ধারে গিয়েও দেখানো যে আমরা প্রস্তুত লড়াইয়ের জন্য। দুই হাজার চব্বিশ সালের এপ্রিল এবং দুই হাজার পঁচিশ সালের জুনে ইসরায়েলের হামলায় ইরানের গুরুত্বপূর্ণ আইআরজিসি কমান্ডাররা মারা গিয়েছেন। এগুলো ইরানের সামরিক ও নিউক্লিয়ার সক্ষমতা কমানোর জন্য করা স্ট্রাইক। ইরানও পাল্টা হামলা চালায়, যদিও সেটি ইসরায়েলের মতো কার্যকর নয়, কিন্তু সেটা তাদের প্রস্তুতির বার্তা। এই সংকেত পাঠানো আর নেওয়ার খেলা একদম সূক্ষ্ম, যেন একটা বড় যুদ্ধে রূপ নিতে না পারে। ইসরায়েলের সবচেয়ে বড় ভয় নিউক্লিয়ার ইরান, নেভার অ্যাগেইন নামে তাদের নীতি এই ভয়কে রুখতে বাধ্য করে। তাই তারা সরাসরি হামলা চালিয়েছে নাতানজ ও ইস্পাহানে। এই হামলার উদ্দেশ্য ইরানের নিউক্লিয়ার প্রোগ্রাম কমপক্ষে এক বছর পিছিয়ে দেওয়া। আর ইরান চাইছে নিউক্লিয়ার লেটেন্সি, অর্থাৎ যে কোনো মুহূর্তেই বোমা বানিয়ে ফেলতে সক্ষম থাকা, কিন্তু আনুষ্ঠানিকভাবে সেটা না বানানো। দুই হাজার আঠারো সালে জেসিপিওএ চুক্তি ভেঙে যাওয়ার পর থেকে পরিস্থিতি আরও সংকটাপন্ন। ইরানের তৃতীয় ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র ঘোষণা, এনপিটি থেকে সরে যাওয়ার হুমকি, সবই উত্তেজনা বাড়াচ্ছে। আর এই যুদ্ধের মাঝে ইসরায়েল নিউক্লিয়ার বিজ্ঞানীদের হত্যাও চালিয়ে যাচ্ছে, যাতে ইরানের প্রোগ্রাম দমিয়ে রাখা যায়।
যুক্তরাষ্ট্র ইসরায়েলের সবচেয়ে বড় নিরাপত্তা গ্যারান্টার। তারা সরবরাহ করে মিলিটারি সাহায্য, গোয়েন্দা তথ্য আর কূটনৈতিক সহায়তা। দুই হাজার পঁচিশ সালের জুন মাসে ইউএসএস থমাস হান্টার যুদ্ধজাহাজ মোতায়েন আর সেন্টকম এর স্ট্র্যাটেজিক পরিবর্তন ইসরায়েলের বিমান প্রতিরক্ষা শক্তিশালী করেছে। জেসিপিওএ থেকে আমেরিকার প্রত্যাহার ইসরায়েলকে সাহস দিয়েছে, কিন্তু আমেরিকার লক্ষ্য এখনও মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা বজায় রাখা এবং নিউক্লিয়ার বিস্তারের প্রতিরোধ। তবে ইরানের প্রক্সিদের হামলার কারণে আমেরিকার গালফ অঞ্চলের ঘাঁটিও ঝুঁকির মধ্যে রয়েছে। এই অধ্যায়ে আমরা বুঝলাম, ইরান ইসরায়েল সংঘাত শুধু যুদ্ধ নয়, এটা একটা সামরিক কৌশল, এক রাজনৈতিক খেলা, যেখানে কেউ সম্পূর্ণ যুদ্ধের পথে যেতে চায় না, তবে কেউই পিছপা হচ্ছে না। এই খেলার মাঝে রয়েছে এক অদ্ভুত ভারসাম্য, একটা ভারসাম্য যা এক মুহূর্তে পরিণত হতে পারে বিশ্বব্যাপী সংকটে। আপনি কি বুঝতে পারছেন এই শ্যাডো ওয়ারের বাস্তবতা কতটা সূক্ষ্ম আর বিপজ্জনক? পরবর্তী অধ্যায়ে আমরা আরও গভীরে যাচ্ছি, কারণ এই খেলাটা এখানেই থামেনি। আমরা কি ভাবতে পারি ইরান ইসরায়েলের দ্বন্দ্ব শুধু মধ্যপ্রাচ্যেরই সমস্যা? না, এর প্রভাব আসলে কত বড়? আসুন এই অধ্যায়ে আমরা সেই গোপন কাহিনী জানি। মধ্যপ্রাচ্যের সেই ছোট্ট কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হরমুজ প্রণালী, বিশ্বের প্রায় বিশ শতাংশ সমুদ্রপথে তেল এখান দিয়ে যায়। তাই যখনই এই এলাকায় অশান্তি হয়, পুরো বিশ্ববাজারে তেলের দাম ওঠানামা করে। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে ইসরায়েল যখন ইরানের প্রাকৃতিক গ্যাস প্ল্যান্ট এবং জ্বালানি ভান্ডারে আক্রমণ করে, তখন ইরানের নিজস্ব বিদ্যুৎ সংকট বেড়ে যায়। তবে বড় কথা হলো, ইসরায়েল সচেতনভাবে তেলের রপ্তানি কেন্দ্র খার্গ দ্বীপে আঘাত করেনি, কারণ সরাসরি তেল সরবরাহে বিঘ্ন ঘটানো হলে বিশ্বজুড়ে বাজার অস্থির হয়ে পড়ত। তেলের দাম প্রায় তিন শতাংশ বেড়ে প্রায় একশো বিশ ডলারের আশেপাশে ওঠার ভয় দেখা দেয়। আপনি ভাবুন, গ্যাসের দাম হঠাৎ করেই একশো টাকা থেকে বেড়ে একশো তিরিশ টাকা হয়ে গেলে আপনার জীবন কতটা বদলে যাবে। কারণ গ্যাসের দাম বাড়লে বাড়বে ট্রান্সপোর্ট, খাদ্য ও অন্যান্য অনেক জিনিসের দাম। ফলস্বরূপ সাধারণ মানুষ কষ্টে পড়ে। শিপিং কোম্পানিরা এখন বিমার জন্য বেশি টাকা চাইছে, কারণ যুদ্ধের কারণে ঝুঁকি বেড়ে গেছে। ফলে এশিয়ার বাজারে পণ্য আনা নেওয়ার খরচ বেড়ে যায়। এই অর্থনৈতিক জ্বর গোটা পৃথিবী জুড়ে পড়ে, আর সেই চাপ পড়তে থাকে আপনার আমার প্রতিদিনের জীবনে।
আজকের আধুনিক যুদ্ধ শুধু বন্দুক আর ট্যাঙ্ক দিয়ে হয় না, সাইবার স্পেসেও যুদ্ধ চলছে। ইসরায়েলের পক্ষের হ্যাকার গ্রুপ যেমন প্রিডেটরি স্প্যারো ইরানের ব্যাংকিং সিস্টেমে আঘাত করে আর্থিক লেনদেন বন্ধ করে দেয়। আবার ইরানের সমর্থিত হ্যাকাররা আমেরিকা ও বিশ্বজুড়ে হাসপাতাল, বিদ্যুৎ কেন্দ্র লক্ষ্য করে হামলা চালায়। এই হামলা শুধু মধ্যপ্রাচ্যের সমস্যা নয়, এগুলি প্রভাব ফেলে বিশ্বের যে কোনো স্থানে যেখানেই কম্পিউটার বা ইন্টারনেট চালানো হয়। দুই হাজার সতেরো সালে ঘটেছিল ওয়ানাক্রাই র্যানসমওয়্যার আক্রমণ, যা বিশ্বের শতাধিক দেশে কম্পিউটার নষ্ট করেছিল। এমন করেই কোনো না কোনো সময়ে ইরান ইসরায়েলের দ্বন্দ্ব থেকে জন্ম নেওয়া সাইবার হামলা বিশ্বজুড়ে একটা বিপদ ডেকে আনতে পারে। এছাড়া দুই দেশের প্রক্সি বাহিনী যেমন হুথিরা, হামাস এবং হিজবুল্লাহ মাঝে মাঝে নিজেদের স্বার্থে ও ইরানের নির্দেশে আঘাত হানে, যা স্থানীয় পরিস্থিতিকে অস্থিতিশীল করে তোলে। যুদ্ধ যখন শুরু হয় তখন সংবাদ মাধ্যম তার বড় কাজ করে, কাহিনী জানানো।
টানা বারো দিনের সংঘাতে ইসরায়েলের প্রধান দুটি তেল শোধনাগারে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। এতে আশদোদ ও হাইফার তেল শোধনাগার গুরুতরভাবে ক্ষতিগ্রস্ত হয়।
তবে প্রশ্ন হলো, সংবাদ কতটা নিরপেক্ষ? ইসরায়েলের খবরগুলো যুক্তরাষ্ট্রে বেশ সমর্থিত। ইরানের সরকার মিডিয়া নিয়ন্ত্রণের কারণে মানুষ বাইরে থেকে তথ্য পায় না, ফলে তারা ক্ষুব্ধ হয়ে ওঠে, সন্দেহ বাড়ে। এই তথ্য যুদ্ধ অনেক সময় মানুষের মনোভাব গড়ে তোলে, আর কখনো কখনো যুদ্ধের তীব্রতা বাড়ায়। নেটো সরাসরি লড়াইয়ে নেই, কিন্তু তাদের মহাপরিচালক যুদ্ধ কমানোর জন্য আহ্বান জানাচ্ছেন। যুক্তরাষ্ট্র ইসরায়েলের সবচেয়ে বড় সহযোগী। তারা সামরিক সাহায্য দেয়, কিন্তু একই সাথে বড় যুদ্ধ থামানোর চেষ্টা করে। অন্যদিকে রাজনৈতিক নেতারা যেমন প্রেসিডেন্ট ট্রাম্প মধ্যস্থতার চেষ্টা করছেন,
U S President Donald Trump says he wants to come to a nuclear deal with Iran.
যদিও এটা কতটা সফল হবে তা অজানা। দুই হাজার পঁচিশ সালের জুনে ইসরায়েলের হামলার কারণে ইরানে মারা গেছে দুইশো চব্বিশ জন, যার অধিকাংশই সাধারণ মানুষ। ইসরায়েলেও নিহত হয়েছে চব্বিশ জন। বাড়িঘর ধ্বংস, পরিবার ছিন্ন ভিন্ন, শিশু ও বৃদ্ধরাও দুঃখ ভোগ করছে। বিশ্ব সম্প্রদায় জাতিসংঘ সহ শান্তির জন্য মানবিক সাহায্য ও নিরাপত্তা দাবি করছে। এই সংকট থেকে উত্তরণের জন্য আমাদের সবাইকে সচেতন হতে হবে। বিভাজন দূর করা, দুই পক্ষের নিরাপত্তা উদ্বেগ বুঝে নরম যুক্তিসঙ্গত আলোচনায় আসা। এই সংঘাত শুধু মধ্যপ্রাচ্যের নয়, এটি বিশ্ব অর্থনীতি ও নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ। ইরান ইসরায়েল সংঘাত শুধুমাত্র একটি রাজনৈতিক বা সামরিক দ্বন্দ্ব নয়, এটা এক বিশাল, জটিল ও আন্তর্জাতিক প্রভাব বিস্তারকারী বিষয়।
এই তো জানলেন বিদেশি ঘটনা, এর থেকেও ভয়ঙ্কর ঘটনা আমাদের দেশে আছে। কি সেই ঘটনা? আয়নাঘর। আয়নাঘর কি? আয়নাঘর কেন বানানো হয়েছিল? আয়নাঘর কিভাবে কাজ করত? এই সব জানতে এই ভিডিও দেখুন।